আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে শিখাবো বা শেখানোর চেষ্টা করব ঘুমানোর সময় কোন দোয়া পড়তে হয় এবং ঘুমানোর সময় সুন্নাহ তরিকা কি। সম্মানিত দর্শক, আমাদের মধ্যে অনেকেই ঘুমের মধ্যে ভয়ঙ্কর স্বপ্ন দেখে থাকেন এবং অনেকেই দুষ্ট জিনের উপদ্রবের সম্মুখীন হয়ে থাকেন। তো এই খারাপ স্বপ্ন এবং দুষ্ট জিনের উপদ্রব থেকে বাঁচার জন্য ঘুমানোর সময় যে দোয়া আছে, এই দোয়া পড়ার কোনো বিকল্প নেই। তাছাড়া ঘুমানোর সময় দোয়া পড়া এবং ঘুম থেকে জাগ্রত হয়ে দোয়া পড়া রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সুন্নাহ। আমরা যদি প্রত্যেকটা আমলে রাসূলের সুন্নাহকে অনুসরণ করি, তাহলে আমরা দুনিয়া আখিরাত উভয় জগতে লাভবান হতে পারবো ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, আর কালক্ষেপণ না করে চলুন শুরু করা যাক। আমরা এখান থেকে আমরা শিখব নিদ্রা যাইবার সময় এই দোয়া পড়িতে হয়। নিদ্রা অর্থ হচ্ছে ঘুম, মানে ঘুমানোর সময় এই দোয়া পড়িতে হয়। দেখুন, সুন্নাত অনুযায়ী ওজুর সহিত শুইবে, তারপর এই দোয়া পড়বে, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। আমি আবারও বলছি, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। এই দোয়াটা ঘুমাতে যাওয়ার পূর্বে আমরা এই দোয়াটা পড়ে তারপরে ডান কাত হয়ে নিজের ডান হাতটা ডান গালের নিচে রেখে এভাবে আমরা ডান কাত হয়ে শুয়ে যাব। হ্যাঁ, ঘুমানোর পরে আমরা যদি অন্য কাত হয়ে যাই কিংবা অন্য দিকে ঘুরে যাই তাহলে কোনো সমস্যা নেই। তবে রাসূলের সুন্নাহ হচ্ছে কি, আমরা ডান কাতে শুয়ে যাব আর শোয়ার পূর্বেই আমরা এই দোয়াটা পড়ে নিব। দোয়ার অর্থ কি? অর্থ হচ্ছে, হে আল্লাহ, আপনার নামে নিদ্রা যাইতেছি, মানে ঘুম যাইতেছি এবং আপনার নামেই জাগ্রত হইতেছি। দুই নাম্বার দেখেন, নিদ্রা হইতে জাগ্রত হইলে এই দোয়া পড়িতে হয়। তার মানে হচ্ছে ঘুম থেকে জাগার পরে সর্বপ্রথম এই দোয়াটা আপনাকে পড়তে হবে। দোয়াটা হচ্ছে আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আমি আবারও বলছি, ভেঙ্গে ভেঙ্গে বলছি, যাতে করে আপনি আমার মুখের সঙ্গে মুখ মিলিয়ে আপনি শিখতে পারেন।
আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আমি আবারও এক টানে বলছি, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। এই দোয়াটা আমরা ঘুম থেকে জাগার পরে পড়ব। দোয়ার অর্থ কি? অর্থ হচ্ছে সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদিগকে নিদ্রা দেওয়ার পর আবার জাগ্রত করিয়াছেন এবং তাহার দিকে কিয়ামতের দিন কবর হইতে জীবিত হইয়া উঠিয়া যাইতে হবে। সম্মানিত দর্শক, তাহলে আমরা সুন্নাহ তরিকা অনুযায়ী ঘুমাবো। আমরা যদি সুন্নাহ তরিকা অনুযায়ী ঘুমাই তাহলে আমরা ঘুমের মধ্যে কোনো ধরনের ভয়ঙ্কর স্বপ্ন দেখব না ইনশাআল্লাহ, এবং দুষ্ট জিন আমাদের কোনো ক্ষতি করতে পারবে না, এবং সেই সাথে রসুলের সুন্নাহ অনুযায়ী আমাদের আমল হবে ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্থতা কামনা করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামুল্লাহি তাআলা আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।